অনেকদিন বাসায় ছোট মাছ আর করলার তরকারি রান্না করা হয়নি, তো আজকে ভাবলাম যে যেহেতু অনেকদিন রান্না করা হয়নি আর বাচ্চারা এবং ওদের বাবা বেশ পছন্দ করে, তাহলে আজকে করলা দিয়ে ছোট মাছের একটা তরকারি রান্না করি। আর বাজার থেকে একদম ফ্রেশ ফ্রেশ ছোট মাছগুলো কিনে নিয়ে এসেছিলাম। তো এই যে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, এই বাটা মশলার সঙ্গে সবগুলো আইটেমই আছে। এখানে পেঁয়াজ, রসুন, জিরা, সামান্য একটু আদা আর ধনিয়া আছে। সব কিছু একসঙ্গে আমি বেটে রেখে দেই, আর সাথে শুকনো মরিচও আছে। কাঁচামরিচের বাজারে যেহেতু এখন একটু ঝালটা বেশি যাচ্ছে, মানে দামটা বেশি, তো সেজন্য শুকনো মরিচটা আমি কিন্তু রান্নায় বেশি ব্যবহার করছি। আর আমার কাছে মনে হয় যে শুকনো মরিচটা যদি বেটে দেওয়া হয় তাহলে যে কোনো ধরনের রান্নার টেস্টই অনেক গুণ বেড়ে যায়। যদিও সারা বছর শুকনা মরিচ দিয়ে রান্নাটা করা হয় না, তবে এই যে বর্ষার সিজনটাতে আমি শুকনা মরিচ দিয়ে বেশি রান্না করে থাকি। তো এখন হচ্ছে প্রথমে এই যে আলু আর করলা এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, যেহেতু ছোট মাছ ছিল তাই হচ্ছে এর সঙ্গে আর দিচ্ছি না। কিছুক্ষণ পরে যখন সবজিটা একটু সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে যেয়ে মাছগুলো দিয়ে দিব। তো এখন হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এই সবজিগুলো একটু কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নিলে এর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। তো এই যে দেখুন, কিছুক্ষণ কষাতে কষাতে এই যে যে সবজিটা আমি ধুয়ে নিয়েছিলাম ওটা থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হয়ে এসেছে। কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। এ পর্যায়ে সবজিগুলো প্রায় আধা সিদ্ধ মতো হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে এখন মিক্সড করে নিচ্ছি। একবারে মাখিয়ে নিলেও হতো, তবে একবারে মাখিয়ে নিলে যেটা হতো তা হচ্ছে যে কিছুক্ষণ এটাকে রেখে দিতে হতো, ওই সময়টা আমার হাতে ছিল না। তো এখন হচ্ছে যে ব্লেন্ডারের বাটিতে মশলাটা বেটেছিলাম সেটা ভরে এখানে দুই বাটি পানি দিয়ে দিচ্ছি। আর কিছুই করা লাগবে না, যে পরিমাণ পানি দিয়েছি তাতে তরকারিটা হয়ে যাবে। আলুটা অনেক সময় রান্না করার পরে দেখা যায় যে একটু শক্ত থেকে যায়, তো সেজন্য আলু যখনই আমি রান্না করি কিছুক্ষণ এটাকে কষিয়ে নেই অথবা ভেজে নেই। আর এই যে আমার ঈশান বাবুর জন্য ডাল রান্না করতে চলে আসলাম। আমার বাসায় যত আইটেমই রান্না হোক না কেন আমার ছেলেটা ভাত খাওয়ার সময় সবসময় ডাল খোঁজে, বলে আম্মা ডাল কই, ডাল দিয়ে খাইয়ে দাও। আর ওকে কিন্তু এখনও আমার খাইয়ে দিতে হয়। ঈশামণি নিজে নিজে মোটামুটি খায়, তবে ঈশান বাবুকে খাইয়ে না দিলে সে কিন্তু নিজে নিজে খেতে চায় না। তো আজকে ডালটা অনেকটা হাতে মাখিয়ে নিয়ে যেভাবে আমরা ডাল রান্না করি সেভাবেই করছি। তো প্রেশার কুকারের মধ্যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, সাথে কিছুটা পরিমাণ জিরা দিয়ে দিয়েছি।
এটাকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। আজকে রান্না করছিলাম দুপুর টাইমে, আর বাসার সবারই কম বেশি ক্ষুধা লেগে গেছে, তো সেজন্য হচ্ছে একটু তড়িঘড়ি করে রান্না করছিলাম। অন্যদিন দেখা যায় হাতে মাখানো ডালটা আমি সবসময় সসপ্যানে রান্না করে থাকি, তো আজকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি যাতে খুব দ্রুত হয়ে যায়। এই ধরনের ডাল রান্না করতে গেলে অনেক স্মৃতি মনে পড়ে যায়। আমি যখন হোস্টেলে থাকতাম তখন হোস্টেলের খাবার একদমই খেতে পারতাম না, তো মাঝে মধ্যে দেখা যেত রাতের দিকে যখনই সময় পেতাম তখনই আমরা কয়েকজন রুমমেট একসঙ্গে মিলে এভাবে করে রান্না বসিয়ে দিতাম। খুব দ্রুত ডাল হয়ে যেত, আবার তরকারিটাও একদম হাতে মাখিয়ে তারপরে বসিয়ে দিতাম। পাশের চুলায় ছোটো মাছের তরকারিটাও রান্না হচ্ছে। ভিডিও করার সুবিধার্থে আমি ওই চুলায় দিয়ে দিয়েছি আর এটাকে এই চুলায় রেখেছি। মাঝে মধ্যে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে পোড়া লেগে না যায়। আর ছোটো মাছের এই তরকারিটা আমি একটু মাখা মাখা করে রান্না করতেই বেশি পছন্দ করি। একটু ভাজা ভাজা হলে এর মধ্যে এখন দিয়ে দিয়েছি ধুয়ে নেওয়া ডাল। ডালগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি সময় না, এক থেকে দুই মিনিট এটাকে একটু তেলের মধ্যে ভেজে নিলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি যে বাটিটা নিয়েছিলাম এটা ভরে ভরে তিন বাটি দিয়ে দিয়েছি পানি। এখন আর কিছুই করতে হবে না, জাস্ট এটাকে তিন থেকে চারটা হুইসেল দিয়ে নিলেই হবে। পানি দেওয়ার পরে মনে হচ্ছিল ডালে একটু হলুদ কম হয়েছে, তাই হলুদ আর লবণটা একটু অ্যাডজাস্ট করে দিয়েছি। এখন আর কিছুই করা লাগছে না, জাস্ট প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকমই নতুন একটি ভিডিও নিয়ে তাড়াতাড়ি শেয়ার করার জন্য চলে আসব। আল্লাহ হাফেজ সবাইকে।